পদ্মফুল কাস্তে হাতুড়ি ও নির্দল ছেড়ে ঘাসফুলে যোগদান তৃণমূল কংগ্রেস লোকসভায় নিজের ঘর মজবুত করতে মরিয়া জানা গেছে আজ শুক্রবার হুগলি আরামবাগের আরান্ডি এক নম্বর পঞ্চায়েতের অন্তর্গত বিজেপির এক বুথ সভাপতি পদ্মফুল ছেড়ে ঘাসফুলে সিপিএম ও নির্দল ছেড়ে তৃণমূলে যোগদান করে আরামবাগের ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয় এদিনের এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেড়া পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার যত ভোট এগিয়ে আসছে ততই ফুল বদলের খেলায় মত্ত আরামবাগ লোকসভা জুড়ে আমি বিজেপি দল করতাম বুথ ছিলাম কোনখানকার দুশো নম্বর সাত মাসাবুখে নাম্বার ছিলাম যেখানে দেখা যাচ্ছে তৃণমূল ছেড়ে সবাই বিজেপিতে যোগদান করছে আপনার আপনি আবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছেন সে কারণ কোনো উয়ন আমি দেখতে পাই না দল কোনো শিক্ষিত ঠিকমতো দেয় না দলের কোনো অস্তিত্ব থাকবে না নাম দিদিকে ভালোবেসে দিদির সমর্থনে দিদির দলে কাজ করছে কি নাম আপনার টেস্কে জয়পরেই নির্বাচন দেখা যাচ্ছে আপনাদের এলাকাতে বিজেপি এবং নির্দল এবং সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান করছেন কী করবেন দেখুন আজকে গোটা বাংলায় সর্বত্র যেভাবে দিদির উন্নয়ন ছড়িয়ে পড়েছে তো তাতে করে কেউ পিছিয়ে নেই আমাদের যারা নির্দল ছিলেন ওনারা আমাদের দলেরই লোক কোনো ক্ষোভ বা কারণবশত নির্দল সিপিএম বা বিজেপি যারা ছিলেন তারা কিন্তু আমাদের দলই ছিলেন একটা সময় কোনো কারণবশত কোনো ক্ষোভের জন্য কিন্তু ওনারা ছড়েছিলেন তো যাই হোক সর্বত্র ওনাদিকে আমরা চেষ্টা করেছি যে সামনে লোকসভা ভোট সামনে আমাদের কঠিন লড়াই আমরা জানি এই লোকসভায় লোকসভা ভোটেতে আমাদের আরামবাগ থেকে মিতালিবাগ আমাদের এমপি হয়ে গেছে সুতরাং এই লড়াইয়ে এনাদিকে সমবেতভাবে নিয়ে চলে আমরা একসাথে যেহেতু এই লড়াইটা লড়তে পারব এবং আগামী দিনে আমরা এই মিতালিবাগে জয়ী করে আনব এটাই আমাদের সব থেকে বড়ো শপথ এবং সেই চলার পথে এনাদিকে পেয়ে আমরা সকলে কিন্তু উপকৃত হয়েছি আজকে ব্লক পাড়া পার্টি অফিসে আমাদের ব্লক সভাপতি সমূলত বেড়া ছিলেন আমাদের সম্মানীয় কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় সকলে ছিলেন তাই সকলের উপস্থিতিতে ওনাদের হাতে আজকে আমাদের দলীয় পতাকা তুলে দিয়েছেন সকলে খুশি সকলে আমরা এক শপথ নিয়েছি যে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে এই লড়াইটা লড়ব যাতে করে আগামী দিনে আমরা দিদির উন্নয়নকে সামনে রেখে সমস্ত বাড়িতে না সমস্ত হাঁড়িতে পৌঁছে যেতে পারি এবং এই বিজেপি নামক দলটাকে আমাদের দেশটাকে উৎখাত করতে পারি আপনার নাম দাদা আমার নাম অরুণাংশু ঘোষ আমি আর এনডিয়া অঞ্চলের উপপ্রধান আজকে যোগদান করলাম মমতা ব্যানার্জিকে খুব ভালোবাসি মমতা ব্যানার্জি দলটা দীর্ঘ চোদ্দ বছর ধরে করে আসছি এবং একটা কোনো মানে ক্ষোভেতে একটা বিরোধী দল করেছিলাম তার জন্য সভাপতি সভাপতি সহ সভাপতি আমাদের পঞ্চায়েতের উপপ্রধান আছে ইনার হাত ধরে আমরা অনেক চেষ্টা করি জয়েন হওয়ার জন্যে আমাদেরকে অনেক এড়িয়ে এড়িয়ে গেছে কিন্তু আজকে আমাদেরকে করা দিয়েছে জয়েন করাবার জন্য আমাদেরকে ডেকেছিল আমরা আসছি আজকে আমাদের জয়েন করে নিয়েছে ঠিক আছে আমরা আজকে জয় মমতা ব্যানার্জি দলে জয়েন হয়ে আসতে আমরা বহুত খুশি হলাম এবং মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি হয়ে আমরা মানুষকে সকলকে সঙ্গে নিয়ে আমরা আগামী দিন আরও উন্নয়নের কাজ করব এবং আমাদের পাশে প্রধানের স্বামী থাকবে ইকবাল্লাহ থাকবে এবং অবদান আমাদের যিনি আছে খুব কাছের লোক এবং খুব শিক্ষক শিক্ষা আছে

নির্দলের যে সমস্ত সমস্ত সমর্থকরা ছিল তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ এবং তার উন্নয়ন দেখে তারা আজকে তৃণমূল কংগ্রেসে দলে যোগ দিল কতজন আনুমানিক আনুমানিক প্রায় একশো দশ কুড়ি জন আপনাদের ভোট ব্যাংক বাড়বে অবশ্যই অবশ্যই নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব চলছিল অনেক দিন ধরেই সেটা আজকে তার অবসান হল এবং আগামীকাল সকাল আটটা থেকে আমারই উপস্থিতি এবং আমাদের যে সিনিয়র লিডার এবং আমাদের দশবারের বিধায়ক বর্তমানে আরামবা এই হুদ্রী জেলা যে সহকারী সভাপতি জেলা পরিষদের উনিও থাকবেন কালকে কাল থেকে ওখানে জোট প্রদমে প্রচারের কাজ হল নির্দল যিনি উনি আগে তৃণমূল করতেন হ্যাঁ আগে তৃণমূল করতো টিকিট না পেয়ে কবে বিক্ষোভে উনি নির্দল হিসেবে দাঁড়িয়েছিলেন এবং জিতেও গিয়েছিলেন ওটা কোন অঞ্চলের নির্দল আর ওয়ানে সাত বাসা বুথে আপনার এলাকার খবর দেখতে আমাদের বাংলাদেশা ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা বাংলা দিশা মতিলাল টেলিশপ ও স্যামসং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল তাই আজই আসুন পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে জিরো ডাউন পেমেন্ট জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা আমাদের ঠিকানা পুরাতন বাজার আরামবাগ হেড পোস্ট অফিসের বিপরীতে আরামবাগ হুগলি আমাদের যোগাযোগ নাম্বার সেভেন জিরো জিরো জিরো